আম দিয়া তো জীবনে মেলা কিছু খাইছুন, আমের আচার, আমের চাটনি, আমের টক। তো আম দিয়া কোনো সময় মুরগির মাংস রান্না করে খাইছুন? যদি না খায় তাহলে আজকের ভিডিওটা আমনে লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমনে করে দেখাইম কাঁচা আম দিয়া কিবা মুরগির মাংস রান্না করে খাইবেন। আর এই রেসিপিটা যে একবার খাইছে হ্যাঁ কইতারবো এটার কি মজাটা। কাঁচা আম দিয়া কিন্তু অনেক ধরনের তরকারি রান্না করা যায়। কাঁচা আম দিয়া ডাল যেরকম স্বাদ, কাঁচা আম দিয়া গরুর মাংস কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমি রান্না করা হলো কাঁচা আম দিয়া মুরগির মাংস। তো এর লেগে আমি গাছ থেকে কয়টা কাঁচা আম পাইরে আনছি। যদিও অহন আমের সিজন প্রায় শেষ, তো আমরার এটা ফজলি আম গাছ, এই গাছের মধ্যে অহনো আম রইছে। আমরা এই আম গুলারে আমরা কই যে আষাঢ়ি আম, কারণ আষাঢ় মাসের শেষের দিক দিয়ে এগুলা লাগে। তো অহন আমি হলো মুরগির মাংসটারে মেরিনেট করে লইতেছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ সবটা দিয়া হাইরা মশলা। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আর এখন একটা একটা করে মুরগির পিস এনে আমি বাজিয়ে লিলাম ভালো করে। দেশি মুরগি হইলে অবশ্য বাজন লাগলো, নইলে আমি যেহেতু ব্রয়লার মুরগি লইছি, তো ব্রয়লার মুরগি একটু গ্রাম থাকে অন্যরকম, এটা আমরা বাড়ির অনেকে পছন্দ করে না, যার কারণে আমি এটা হালকা করে একটু বাজিয়ে লইতেছি। আর এন্দে আমি যে আমটি বাইরে আনছিলাম, এই আমগুলারে এখন বালা মতো সিলাই লইয়াম। তো আমগুলা দেখতে পারতেছেন যে হালকা হালকা লাল হয়ে গেছে গা, মানে এখন পাকার ডক হয়ে পড়ছে, এখন সব আমি পাইকা যাবো গা। যারা হাতের কাছে এখন আম নাই তারা আপনারা চাইলে বাজার থেকে মানে হালকা লাল দেখে, মানে এতটা পাকছে না এরকম আম দিয়ে ওই রেসিপিটা বানাইতারুন। তো আমের সিজনের সময় আমি বানায় খাইছি, কিন্তু ভিডিও করা হয়েছে না। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও করি, যেহেতু এই রেসিপিটা আমার অনেক পছন্দের, তো ভাবলাম যে ছোট করে একটা ভিডিও করে দিই। আবার আপনারা চাইলে এই রেসিপিটা কিন্তু আমের আচার দিয়েও বানাইতে পারেন। তো এই নাও আপনারা আপনাদের পছন্দ মতো আম সাইজ করে কাটতে লইবেন। আমি আমগুলার চিকন চিকন করে পয়লা লইতেছি। আর এন্দা দেখেন আমার মুরগির মাংসগুলা হালকা ভাজা হয়ে গেছে। তো এডি আরেকটু ভাজা হইলেই আমি উঠাই এলাম। আমার আসতে কত সময় লাগে? তো আমাদের এখানে ঢাকা থেকে আসতে 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগে যদি রাস্তায় জ্যাম না থাকে। তো এখন আমার মশলা কষানি হয়ে গেছে গা। এনো আমি আগে থেকে কুচি করে কাটা রাখা আমগুলা দিয়ে দিলাম। তারপরে ভাজা রাখা মাংসগুলাও দিয়ে দিছি। দিয়া এডিরে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ লাড়াচাড়া দিয়া কষাইবাম। যেহেতু ধরেন ব্রয়লারের মুরগি খাইতে পারেন না, গন্ধ লাগে, বিস্বাদ লাগে, তারা লাগে এই রেসিপিটা একদম পারফেক্ট। তো আমি গ্যারান্টি দিয়ে কইতে পারি এই রেসিপিটা একবার বানায় খাইলে ব্রয়লার মুরগি প্রেমে পড়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।